সুপ্রিয় দর্শক, অবস্থান করছি স্বপ্নদ্বীপে। আপনাদের শোনাবো গান, হবে অনেক মজা মাস্তি, সে সাথে দেখাবো নদীর সৌন্দর্য। হালকা নাস্তার ব্যবস্থাও আছে এখানে। আমরা জুস পান করছি, সে সাথে দুপুরে গোসল, খুব এনজয় করছি। দুপুরবেলার খাবার শেষ করছি। এভাবে আমাদের ভ্রমণ শেষ হবে। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা স্বপ্নপুরে যাওয়ার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের বন্দর লঞ্চঘাট থেকে আমরা স্বপ্নপুরী যাওয়ার জন্য সকাল আটটায় লঞ্চে উঠে পড়েছি। এই হচ্ছে আমাদের লঞ্চ, তবে বেশি বড় নাই, ছোট্ট লঞ্চ। আমরা সকালবেলা সকালের নাস্তা সেরে নিলাম, তারপরে আমরা দ্রুত গতিতে ছুটে চলব স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে। অনেক মজা হবে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন আমাদের সাথে স্বপ্নদ্বীপের সৌন্দর্য। এ হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমরা শীতলক্ষ্যা নদী পাড়ি পাড়ি দিয়ে তারপরে যাব স্বপ্নদ্বীপের দুপাশে সিমেন্ট কারখানা। নদীর মাঝখান দিয়ে আমরা ছুটে চলছি। আমাদের সাথে রয়েছে আমাদের শিক্ষকবৃন্দ। আমরা নয়টা চারটা ডিউটি করতে করতে একেবারে ক্লান্ত। সেই ক্লান্ত দূর করার জন্যই আজকে আমরা একটু বিনোদনের ব্যবস্থা করেছি। দুর্বার গতিতে আমরা ছুটে চলছি স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে। আমাদের সিনিয়র শিক্ষকদ্বয়, দেখা যাচ্ছে মেঘনা ব্রিজ, সে সাথে উত্তাল নদী। আমরা খুবই এনজয় করছি। আমি একটু স্টাইল মেরে পোস্ট নিয়ে ছবি তুললাম, আপনারা কিন্তু মাইন্ড করেন না। সবাই আছে ফটো সেশনে, কে কত ছবি তুলতে পারে সেই প্রতিযোগিতায়। এই যে সিমেন্ট কারখানা দেখা যাচ্ছে, নদীর দুপাশে শুধু সিমেন্ট কারখানা, অনেক সিমেন্ট কারখানা এদিকে। ব্যস্ত নদীতে অনেক লঞ্চ জাহাজ চলে। নদীতে মাছ শিকার, খুবই সুন্দর একটা ইউনিক দৃশ্য। মাছ শিকার করছে জেলেরা। বালুবাহী বালখেট বালু বোঝাই করে দূর এক প্রান্ত থেকে এক প্রান্ত চলে যায়।
আমাদের শিক্ষকরা ছবি তোলার পোজ দিতেছে, পোজ। এই যে আমাদের আকাশ স্যার বাংলাবিদ, সে সাথে আছে আমাদের অনেক sir, Anis sir, Arif sir. এই যে আমাদের নাইম স্যার ছেলেকে সঙ্গে নিয়ে আসছেন, যাচ্ছেন স্বপ্নদ্বীপে, করবেন মজা, এনজয়। জাস্ট ওয়াও। এটা হচ্ছে মেঘনা ব্রিজ। আমরা মেঘনা ব্রিজ অতিক্রম করছি। মেঘনা ব্রিজের তলদেশ দিয়ে আমরা ছুটে চলছি স্বপ্নদ্বীপে। এখন একটু গানের ব্যবস্থা, আমাদের ইউনুস স্যারের ছেলে গান গাইছে, আপনারা শুনতে থাকুন গান কেমন। আমরা দর্শক হয়ে গান এনজয় করছি, একটু নাচানাচি করছে। জীবন মানেই বিনোদন। আমরা ছুটে চলছি লঞ্চ দিয়ে স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে। চারিদিকে পানি, মাঝে কিছুটা কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, দ্বীপের মধ্যে বাড়ি, আসলেই সুন্দর। তবে এই বাড়িতে একদিন থাকতে পারলে আমার মনে হয় একটু ভালো লাগতো। সুন্দর আসলে, এখানে বাস করা, থাকা খুবই সুন্দর প্রকৃতির মাঝে। একটু হালকা বিনোদন, আমাদের শিক্ষকরা সময় আর কাটে না, তাই বসে বসে একটু বিনোদনের ব্যবস্থা।
আমরা নেমে গেছে এটা, এই সবাই আমরা নেমে পড়ছি।
আমরা মনে হয় ইতিমধ্যে চলে আসছি স্বপ্নদ্বীপে। আমাদের এখন নামতে হবে।
এখন আমরা ঢুকবো
এখান থেকে আমরা নেমে স্বপ্নদ্বীপে ভেতরে প্রবেশ করব। সম্ভবত পঞ্চাশ টাকা টিকিট, পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে।
স্বপ্নদ্বীপের প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা। কেন পঞ্চাশ টাকা কেন তিরিশ টাকা না?
আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি টিকিট সংগ্রহ করার জন্য।
টিকিট কেটে আমরা এই মুহূর্তে
আমরা টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করলাম সেই কাঙ্ক্ষিত স্বপ্নদ্বীপে।
এই
আমরাও দেখছি, আপনারাও দেখতে থাকুন।
স্বপ্নদ্বীপে স্বপ্নদ্বীপ জিরো কিলোমিটার
এই যে স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ জিরো কিলোমিটার,
চলে এসেছি আমরা।
পৌঁছে গেছি সেই স্বপ্নের স্বপ্নদ্বীপ। সুন্দরভাবে লেখা আছে স্বপ্নদ্বীপ। সাথে থাকুন, দেখতে থাকুন। আমার সামনে যে ছোট ছোট রুম বা ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিনি কটেজ।
ছোট ছোট কটেজ না,
এখানে আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি সহ থাকতে পারবেন ন্যূনতম ভাড়ায়। আমি একটু স্টাইল মেরে ছবি তোলার জন্য কটেজের উপর উঠলাম। Just wow. Mister Atik সাহেব ঘোড়ায় চড়েছেন তার বাচ্চা ছেলে নিয়ে। আমি একটু ছোট্ট ওই যে খুপড়ি ঘরের মধ্যে বসে আছি। আমরা এখানে একটু হালকা নাস্তা করব, অর্থাৎ একটু জুস পান করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের বাংলাবিদ মিস্টার আকাশ
সসের বাস প্রাণ সস এখন খাবে লাচ্ছি।
জুস নিয়ে বসে আছে। আমি ফটো সেশন সেরে জুসটা পান করব।
পান করছেন, জাস্ট ওয়াও, চায়ের মতো সড়ক দিচ্ছেন, মজার মজা। আমি একটু খেলাম, দেখি কেমন, তবে ঠান্ডা ঠান্ডা, কুল কুল। দেখি সামনের দিকে বন জঙ্গল পার হয়ে আমরা কোথায় যেতে পারি।
আমরা এখন যাচ্ছি এশিয়ার প্রত্যন্ত একটা মাইনর অঞ্চল।
আমি দেখাচ্ছি এই চারিপাশের সমস্ত জায়গা হচ্ছে আমার, আমার বাপ দাদার ছিল, কিন্তু আমরা এখন সেটা ভোগ করি না।
দেখি এলাকাটা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে সাইদ ভাইয়ের এলাকা।
এই স্বপ্নদ্বীপের কাছে আমরা বিক্রি করে দিয়েছি। এই চারিপাশের জমিগুলাই কিন্তু আমাদের ছিল একটা সময়।
এলাকা না, এলাকার অন্য কিছু,
বলে রাখা ভালো যে স্বপ্নদ্বীপটা কিন্তু ব্রাহ্মণ জেলার মধ্যে, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়েছে।
এটা আপনার
একটা দ্বীপ, চারিদিকে পানি। এখানে দেখতে পাচ্ছেন পুকুর, এই পুকুরে অনেকেই গোসল করে বা গোসলের সাঁতার বা বিভিন্ন ধরনের সাঁতার প্রতিযোগিতা এখানে হয়ে থাকে। পুকুরের চারিপাশে বিভিন্ন ধরনের গাছ, ঘোরাফেরা করতে খুবই মজা। এখানে আছে পুকুরের ঘাট, এই ঘাটে বসে আপনি সময় পার করতে পারবেন অথবা ঘাটে গোসল করতে পারবেন, সেরকমই ব্যবস্থা করা আছে এখানে। পুকুরটা সুন্দরী। এখানে আমরা আরও দেখতে পারলাম কিছু শিক্ষার্থী এসে ফুটবল খেলার জন্য, মাঠে ফুটবল খেলা হচ্ছে, আমরা দর্শক হয়ে দেখছি, সাথে আপনারাও দেখতে থাকুন। হয়তোবা মেসিকেও পেতে পারেন অথবা নেইমারকেও পেতে পারেন। উপভোগ করুন ফুটবল খেলা। এই কিক মারলেন মেসি, কিন্তু ওপাশ থেকে নেইমার ধরতে পারবে কিনা জানি না। আমি একটু ছবি তোলার জন্য একটু ছোট্ট একটা পাহাড়ে উঠছি,
তাজিওডাঙ্গের সর্বোচ্চ চূড়া।
যে পাহাড়ে হাতের পাঁচটা আঙ্গুল দিয়ে তৈরি করা। ক্যামেরায় ছিলেন মিস্টার আকাশ। আমি সেই পাঁচ আঙ্গুলের উপরে উঠে গেলাম। জাস্ট ওয়াও, এটা টাইটানিক ভিউ, খুব ভালো। এখানে কিছু ছোট ছোট দোকান আছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের খেলনা অথবা শোপিস এখানে আপনারা পাবেন। ইচ্ছা করলে আপনারা বাচ্চাদের জন্য এখান থেকে কিছু খেলনা বা বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করতে পারেন। খুবই কম দাম, তবে দেখে শুনে দরদাম করে নেবেন। যদি কলা খেতে চান তাহলে এখানে চলে আসবেন। দেখেন কলার ছড়ি, কত বড় কলার ছড়ি, একদম সাগর কলা। আমাদের সম্ভবত ঘোরা শেষ স্বপ্নদ্বীপ, তারপর আমরা ফিরে চলছি। আমরা দুপুরে গোসল করব। ইউনিক একটা দৃশ্য, নৌকায় ছুটে চলছে জীবন নির্বাহের জন্য মাছ ধরতে। আমরা ছুটে চলছি, আমরা গোসল করব। আমরা যে কোনো একটা চরে যে গোসল করব। এ আমরা চরে পৌঁছে গেছি, এখন আমরা নামবো গোসল করার জন্য। সবাই গোসলের জন্য ব্যস্ত, যে যার মতো করে লাফিয়ে লাফিয়ে নামছে পানিতে গোসল করার জন্য। এই সবাই গোসল করার জন্য যে যার মতো করে নামছে, সাঁতার কাটছে।
প্রখর রোদের মধ্যে আমরা পানিতে নেমে গেছি। এই আমি রাজহাঁসের সাথে আমি একটু গোসল করে নিচ্ছি। তবে যদিও একটু নোংরা পানি, তবে সেই নোংরা পানির মধ্যে একটু হাবুডুবু খাওয়ার চেষ্টা।
সাঁতার পারেন না?
গরমে অতিষ্ঠ, তাই একটু পানির মধ্যে একটু গোসল করতেছি।
চলছে, ভিডিও চলছে।
সব টিচাররা মিলে একটু জলকেলি করি, পানি আনন্দে সবাই আত্মহারা, পানির মধ্যে লাফালাফি, মনে হচ্ছে আমরা শৈশবে ফিরে গেছি।
আরে মোবাইল ভিজে দেবো,
জলকেলি জলকেলি, কে কারে জল দিতে পারে বা পানি দিতে পারে, খুবই মজা করছে সবাই। আজকের দিনটা খুবই মজার ছিল, খুব আনন্দের ছিল, সবাই খুব আনন্দ উপভোগ করছে।
মোবাইল ভিজে দেবো।
পানি ছিটে ছিটে কে কাকে পানি দিতে পারে, খুবই মজা হচ্ছে।
আমার দিন না, ভিজে দেবো মোবাইল।
বুড়া বয়সে আমরা এসে কত বিনোদন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, হাঁস আর হাঁস, চারিপাশে অনেক রাজহাঁস, তারাও গোসল করতে নেমেছে। এরই মধ্যে আমরা দুপুরের খাবার শেষ করছি। আমাদের এবার যাবার পালা। গোসল শেষে আমরা এসে দুপুরের খাবার খাচ্ছি, যে যার মতো করে খাচ্ছে, কেউ কারো খোঁজ নিচ্ছে না, শুধু খাওয়া আর খাওয়া। সবার পেট ভরার ধান্দায় সবাই ব্যস্ত, কে খেলো কে খেলো না সেই সব চিন্তা ভাবনা নেই। আমরা খাওয়া দাওয়া শেষে ফিরে চলছি আবার সেই প্রাণের বাসা বাড়ির দিকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।